আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে বাজার থেকে দেখি কি কি সবজি নিয়ে আইছে, আমিও দেখি আপনাকেও দেখাই। প্রথমে মাছ, কি মাছ যে আনছে, চাইনিজ পুডি, মূলা আনছে। আজকে মূলা গুনা বড় বড় আছে, চাইনিজ পুডি দিয়ে মূলা আজকে রান্না করুক। মোচ আনছে, তেল আনছে। মাছগুনা দেখো কি সুন্দর তাজা, একদম চাইনিজ পুডি তাজা রয়েছে। মাছগুনা এখন আমি কুইডে নেব। এই দেখো কি সুন্দর চাইনিজ পুডি মাছ, এখন আমি কুইডে নেই।
বড় বড় সাইজের তিন দিয়ে না
বড় বড় সাইজের একদম তিনটে, তিনজন তিনটে একদম বড় বড় সাইজের এক সমানে কুইডে তাজা রয়েছে।
তাজা রয়েছে না? একটা তাজা না দুটা তাজা? এই ছোট্ট মরছে, এটা মরছে, মরা ডাকে গুলো।
এইটা হ্যাঁ, মাছ কুটা শেষ, এখন আমি ধুয়ে নিব। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। এদিকে মাছ ভাজা হইতে থাক, এখন আমি মূলা গুনা কুইটে নেই।
তো বন্ধুরা, এর আগে মূলা আনছিলাম, মূলা আপনার বেশি ভালো আসল না, তো এর থেকে বড় হইবারই না। তার আগে দেখেন বাজার নিয়ে আহে। তো মূলা এবারকার বছরে আগেও খাইছি, তো আজকে আপনার দুই দিন উঠে আনছি। তো মূলার সাইজ আজকের তাই একটু বড় বড় আছে। আজকে তরকারিটা বোধহয় স্বাদ হবো আপনার।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, নিয়ে মূলা ভাপ দিব।
মূলা ভাপ দিলে তিতা থাকবো না, তো মূলা আপনারা সবাই ভাপ দিয়ে রান্না করবেন।
মূলা ভাপ দেওয়া হয়েছে, এখন আমি নামিয়ে নেব। তরকারি রান্না করবেন নিকে কড়াই বসাই দিব।
তো প্রিয় দর্শক, মূলা রান্না করলে আপনার মূলা ভাপ দিয়ে রান্না করলে ভালো হয়, তিতা লাগে না।
তিতে লাগে না, কষ্ট যায়।
এখানে ভাপ দিচ্ছে অল্প দেখেন,
কাঁচামচ কেটে দিছি, লবণ, হলুদ।
আর কিছু দেবো না।
না শুকনা মাছ দিলে জালু বসে না। মূলা কষান করবে নাকি আমি অল্প পানি দিয়ে দিব। তরকারি কষান হয়ে গেছে, এখন আমি চলে পানি দিব। তরকারির বলো উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব।
তরকারি হয়ে গেছে, এখানে আমি জিরার ফাঁকি দিয়ে তরকারি নামে নেব।
তো প্রিয় দর্শক দেখেন রান্না শেষ। তো মূলার তরকারি আগে খাইছি, আপনাকে বললাম, তো এরকম স্বাদ পাই নাই। তো আজকে আনছি যে খাইয়ে দেখি কিরকম স্বাদ হয়েছে। তো আজকে আবেদা তো অনেক সুন্দর করে রান্না করছে। তো হাত দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। চাইনিজ পুঁটিগুলা যা আছে চাইনিজ পুঁটি দিয়ে রান্না করছে। গরম ভাত, আর যে গরম, এই গরমে ভাতও খান জানা, সুন্দর হয়েছে। মূলার তরকারি বাসি দেখালে ভালো লাগে বেশ, সেই মজা হয়েছে, মাছও স্বাদ হয়েছে। তো প্রিয় দর্শক, ডেইলি আমি একলা একলাই ভাত খাই, আবেদা আপনার এ না হেন আর কি। তো আগে ময়না আহে না, বাড়িতে মানুষ হলে দুইজন তিনজন আমার দিয়ে। তো যা কিছু রান্না হয় আমি তো খাই, আপনাকে রিভিউ দিই। মূলার থেকে মূলার ডান্ডি স্বাদ লাগে, এই ডান্ডি গোনা বেশি স্বাদ লাগে।
আর কয়টা দিন ধরে এই রুম এন্দা গরম কেটে চাঙ্গনে আপনার থাকাই জানা, এত গরম, আর বৃষ্টিও নাই কে। এইবার দিনে যে এত গরম পড়বো জীবনেও ভাবে নেই। পরে আপনার শীতের দিন আয় বললো, আর এক দেড় মাস পরে পুরা শীত আইব। আর দেখেন কিরম গরম। মাছ আমার দিছে দুই পিস, মাছের মাথা দিছে। তো বন্ধুরা আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে। তো অনেক ভাই কমেন্ট করেন যে আপনারা মাছের মধ্যে আদা রসুন খান না, আবার কোন স্বাদ মশলা কম খান। তো আমরা মাছের মধ্যে আদা রসুন খাই না, মাংসতে খাই। মাছের মধ্যে আপনারা খালি নর্মাল মশলা খাই, আদা রসুন আপনার মাছের মধ্যে খাই না। মানে যেনকার মানুষের যে হিসেবে খায়, আঙ্গনকার তো কেউ মাছের মধ্যে আদা রসুন খায় না, কেউ বাড়তে দেখি না। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।